দুর্গম পাহাড়ে বসবাসরত মারমা, চাকমা, ম্রো, ত্রিপুরা সহ সকল সম্প্রদায়ের কাছে পরিচিত ও শারদীয় দুর্গামাকে প্রতিষ্ঠার লক্ষ্যে সনাতন ধর্মীয় সম্প্রদায়ের নানা প্রতিকূলতা পরিবেশের মধ্য দিয়ে বান্দরবানের থানচি উপজেলা শারদীয় দুর্গাপূজা উদযাপনের নানা উদ্যোগ নিয়েছে। উপজেলা প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনীদের সার্বক্ষণিক সহযোগিতা, কঠোর নিরাপত্তা বেষ্টনীতে উপজেলা মোট দুটি মণ্ডপের ভিন্ন আঙ্গিকে ব্যাপক প্রস্তুতি নিচ্ছে। প্রস্তুতির মধ্যে সিসি ক্যামেরা স্থাপন, অসংখ্য স্বেচ্ছাসেবক সহ নানা কৌশল অবলম্বন করছে আয়োজকরা। পাহাড়ি জেলা বান্দরবানের দুর্গম থানচি উপজেলা নানা প্রতিকূলতা পরিবেশের মধ্যে উপজেলার দুটি মণ্ডপের চলছে শেষ সময়ের প্রস্তুতি। পূজা মণ্ডপগুলোতে রং তুলি হাতে ব্যস্ত সময় পার করছেন প্রতিমা শিল্পীরা। উপজেলায় দুটি মণ্ডপে দুর্গাপূজার আয়োজন করা হয়েছে। এবার গত বছরের তুলনায় পূজা মণ্ডপের সংখ্যা বাড়ছে খরচ। আয়োজকরা জানান, দুর্গম পাহাড়ে বসবাসরত মারমা, ম্রো, চাকমা, ত্রিপুরা সহ সকল সম্প্রদায়ের কাছে পরিচিত ও শারদীয় দুর্গামাকে প্রতিষ্ঠার লক্ষ্যে সনাতন ধর্মীয় সম্প্রদায়ের নানা প্রতিকূলতা পরিবেশের মধ্যে ১৯৯৪ সালে একবার এবং ২০২০ ও ২০২১ সালে দুইবার এবং ২০২৪ সালে একবার ও চলতি বছরে পঞ্চমবারের মতো শারদীয় দুর্গা মায়ের পূজা করতে পেরেছি। কুকিচিন তাণ্ডবের সোনালী ব্যাংক ডাকাতি ও কুকিচিংয়ের ধরতে সেনা অভিযান পরিস্থিতির জন্য ২০২২-২০২৩ অর্থ বছরে পূজা আয়োজন করতে পারেনি। কিন্তু ২০২৪ সালের চেয়ে এবারে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির কারণে পূজা উদযাপনে হিমশিম খাচ্ছি। উৎসব নির্বিঘ্নে করতে তিন স্তরে নিরাপত্তা ব্যবস্থা করানো হয়েছে বলে আয়োজকরা জানান। পূজা উদযাপন কমিটির সভাপতি সুমন দত্ত জানান, অসাম্প্রদায়িক চেতনা অত্র উপজেলায় সকল ধর্মের বর্ণের মানুষের সমাগম হয়। এ উৎসবে নিরাপত্তার লক্ষ্যে আইনশৃঙ্খলা বাহিনীর পাশাপাশি স্বেচ্ছাসেবকরা থাকবেন। সিসিটিভি ক্যামেরা স্থাপন করা হচ্ছে। তিনি জানান, ২৮ সেপ্টেম্বর ষষ্ঠী পূজার মাধ্যমে শুরু হবে দুর্গাপূজার আনুষ্ঠানিকতা। ২রা অক্টোবর দশমীর মাধ্যমে ৫ দিনব্যাপী এ উৎসব শেষ হবে।
সমতল এলাকায় অনেক ধরনের অনেক সিস্টেমে দুর্গাপূজা উৎসব পালন করে, কিন্তু আমাদের হিলের মধ্যে এখনও আদিবাসী বাঙালি প্রায় কেউ জানে না যে পাহাড়ে দুর্গাপূজা কীভাবে হয়, কোন ধরনের দুর্গাপূজা করে। অনেক পাহাড়িরা কিন্তু জানে না।
থানচি দুর্গম এলাকায় দুইটা মন্দির আছে, বলিবাজার এখন থানচি। এই দুইটা মন্দিরের আমরা প্রত্যেক বছর কাজ করে যাই, কিন্তু যে পরিমাণ আমরা কাজ করি সেই পরিমাণ আমাদের টাকা দেয়, কিন্তু সেই টাকায় আমাদের পোষায় না। এদের আর্থিক অবস্থা দুর্বলের কারণে আমরা ঠিকমতো টাকা পাই না মজুরি হিসাবে।
94-তে দুর্গাপূজা করেছিলাম। আর এরপরে ওই দুর্গম এলাকা হিসাবে গাড়ি ঘোড়ার যোগাযোগ ছিল না বিধায় আমরা কালীঘর আনতে পারিনি, পূজাটা বন্ধ হয়ে যায়। পরে 2024-এ গিয়ে 24-এ গিয়ে আমরা জাঁকজমকভাবে এই পূজা করেছি। এরপরে গিয়ে আপনার এবছর 25-এ এসে আবার নতুনভাবে আমরা ভালোভাবে পূজা করতেছি। যদি আসলে এখানে আর্থিক সমস্যাটা অনেক ভয়াবহ, কারণ এখানে অল্প সংখ্যক হিন্দু আছে, তো টাকাটা আসলে কালেকশন হয় না ঠিকমতো। আর সরকার থেকে যদি আমরা ভালোভাবে কিছু একটা অনুদান পাই।
পাহাড়ের মানুষ জানতো না শারদীয় দুর্গোৎসব কাকে বলে। আমরা 2020 সাল থেকে শারদীয় দুর্গোৎসব থানচি উপজেলায় আয়োজন করে আসছি এবং 2023-22 সালে আর্থিক সমস্যা এবং
পরিস্থিতি।
উপজেলার পরিস্থিতির কারণে আমরা করতে সক্ষম হইনি। 11টি জাতি সংস্থা নিয়ে আমরা সম্প্রীতির একটা উদাহরণ রেখে যাচ্ছি। সার্বজনীনভাবে আমরা এই শারদীয় দুর্গোৎসব উদযাপন করে থাকি। 2022-23 সালে আর্থিক সমস্যা এবং এলাকার পরিস্থিতি অবনতি হওয়ার কারণে আমরা করতে পারিনি।
বরাবরের মতো এবারও শারদীয় দুর্গাপূজা উপলক্ষে এখানে বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। আমাদের এই থানচি থানা এলাকায় মোটামুটি দুইটা পূজা মণ্ডপ রয়েছে যেটা অত্যাধিক গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচিত। একটা বলিপাড়া হিন্দুপাড়াতে আর একটা থানচি সদরে। মাননীয় পুলিশ সুপার মহোদয়ের দিক নির্দেশনায় আমরা সার্বক্ষণিকভাবে আইন শৃঙ্খলা যাতে কোনো প্রকার অবনতি না ঘটে সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছি। আমাদের থানার দুইটা টহল টিম দিনে এবং রাতে সার্বক্ষণিকভাবে এই পূজা মণ্ডপগুলো নিরাপত্তায় ডিউটি করে যাচ্ছে। আর আমরা পাশাপাশি যেটার প্রতি জোর দিয়েছি, সিসিটিভি ক্যামেরা। আমরা দেখেছি যে আমাদের দুইটা পূজা মণ্ডপেই সিসিটিভি ক্যামেরা রয়েছে। আর যেহেতু এখানে পর্যটকের বেশ চাপ এখন, সেহেতু এই বিষয়টা আমরা আলাদাভাবে একটু জোর দিয়ে আমাদের ডিউটির ওই কার্যক্ষেত্রগুলো আমরা চেঞ্জ করেছি, যাতে অনাকাঙ্ক্ষিত কোনো বিষয় আমাদের এখানে না ঘটে সে লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। আশা করি কোনো সমস্যা হবে না।
সার্বজনীন শারদীয় দুর্গাপূজা উপলক্ষে আমাদের এই থানচি উপজেলায় দুটি মন্দির রয়েছে। দুটি মন্দিরেই পূজা উদযাপন কমিটির সাথে আমরা মিটিং করেছি। মিটিং করে তার সার্বিক নিরাপত্তা ব্যবস্থাও আমরা নিশ্চিত করেছি। সেখানে দুটো পূজা মন্দিরেই সিসিটিভি দ্বারা সার্বক্ষণিক নজরদারির মধ্যে রাখা হবে এবং সেই সাথে সরকারের যে বরাদ্দ এসেছে জেলা প্রশাসন থেকে, আমরা সেই বরাদ্দগুলো সমানভাবে তাদেরকে বন্টন করে দিয়েছি। আশা করি নিশ্চিত নিরাপত্তার মধ্যে দিয়ে সবার সার্বিক অংশগ্রহণের মধ্যে দিয়ে থানচিতে সার্বজনীন শারদীয় দুর্গাপূজা উৎসব পালিত হবে। ধন্যবাদ।
মোহাম্মদ শামীম রেজা, দৈনিক Kholachokh।